আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটা হচ্ছে একটা জলখাবার করব। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্রতিদিনের মতন ভালোবেসে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের রেসিপিটা হচ্ছে দুধ দিয়ে সুজির হালুয়া করব। তার জন্য আমার কী কী লাগবে দেখুন। সুজি থালির মধ্যে প্যাকেট রেখে দিয়েছি, কাজু বাদাম, কিশমিশ, চিনি, ঘি, আর দুধ দিয়ে সুজি করবো বলে দুধ তো লাগবেই, দুধও নিয়ে নিয়েছি। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো ঘি। ঘিটা গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে প্রথমে আমি একটু কাজু বাদামটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তাহলে স্বাদটা খুব ভালো হয় ভেজে নিলে কাজু বাদামটা। কাজু বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এই যে লাল করে ভেজে নিলাম কাজুটাকে। গরম এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সুজিটা। ভালো করে নেড়ে চেড়ে ভাজতেই থাকবো সুজিটাকে, কন্টিনিউ ভাজতে হবে, কেননা নাইলে সুজি নিচে লেগে যায় আর দলা পেকেও যেতে পারে। ওই জন্য যতক্ষণ লাল না হবে ততক্ষণ এরকম নেড়ে চেড়ে ভাজতেই থাকবো। সুজিটা একটু বেশি ভাজলে তাহলে খেতে বেশি ভালো লাগে, একটু ভাজাটা বেশি করে করলে। সুজি লাল লাল ভাজা হয়েই এসছে, আর ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ঘিয়ে ভাজা সুজি। এবার আমি দুধ দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেব। সুজিটা দলা পেকে গেছে, ওইটাকে পুরো নাড়িয়ে মিশিয়ে দেবো ভালো করে।
ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার অল্প একটু সামান্য একটু নুন দিতে হবে। নুন না দিলে মিষ্টি কোনো জিনিসে একটু পানসে ভাব থাকে, ওই জন্য নুনটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়। একটু নাড়িয়ে দেবো। এবার চিনি দিয়ে দেবো, দিয়েও নাড়িয়ে দেবো ভালো করে। এবার কিশমিশ দিয়ে দিলাম, ভাজা কাজু বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। খুব অল্প সময়ের মধ্যে একটা জল খাবার, কিন্তু খেতে দারুণ টেস্ট, বাচ্চা থেকে বড় সবারই খুব প্রিয় এই দুধ সাজুর হালুয়া। ব্যাস তৈরি হয়ে গেছে দুধ সুজির হালুয়া। আমি এবার এটাকে নামিয়ে নেব। খুব রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ। এই দুধ সুজির হালুয়া আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখতে পারেন। আশা করি সুজি সবাই বাড়িতে মোটামুটি করে খায়, কিন্তু দুধ দিয়ে এরমভাবে করলে একটু ঘিয়ে ভেজে দারুণ লাগবে। একদিন খেলেই মনে হবে যে আর একদিনও এরকমভাবে করে খাই। আর আমি তো আবদার করে বলেই থাকি, আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি সেটা যেন একদিনকার করবেন, করে খেয়ে আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন। এটাই আপনাদের কাছে ভালোবাসা আমার পাওয়া। আর ভালোবেসে এরমভাবেই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.